রহমানির রহিম। 17 বছরের ফেরাউনি শাসনের অবসান ঘটিয়ে বাংলাদেশের সবচেয়ে নামকরা কুত্তাগুলো আজকে লেজ গুটিয়ে সীমানা পেরিয়ে চলে গেছে। বাংলাদেশের কোন যে সকল কুকুর কুত্তার লেজ গুটায়া পালাইছে, এই সকল কুত্তাকে আর বাংলাদেশে ঢুকতে দেওয়া হবে না। আমরা দেশবাসীকে বলতে চাই, বাংলাদেশ শুধু স্বাধীন হয়েছে এই জন্য খুশি হওয়ার কোনো কারণ নাই। এই স্বাধীনতাকে নিয়ে ইতিমধ্যে ষড়যন্ত্র শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেনা প্রধান এক ধরনের নামকাওয়াস্তের মিটিং করার মধ্য দিয়ে এখন নতুন করে ষড়যন্ত্র করছে কিভাবে প্রেসিডেন্টের অধীনে নতুন করে একটা অন্তর্বর্তীকালীন সরকার করা যায়। আপনারা জানেন এই প্রেসিডেন্ট হচ্ছে হাসিনার আর একটা গোলাম কুকুর। এক কুকুরের বাচ্চা দিয়ে আর এক কুকুরকে স্বাধীন করা যাবে না। আমরা যখন কুকুরকে দেশ ছাড়া করেছি, কুকুরের বংশ সহ উৎখাত করে দেশ ছাড়া করব। শাহাবুদ্দিন চুপ্পুর মতো কুত্তা দিয়ে যদি দেশ শাসন করার দুরভিসন্ধি করা হয়, সেনা প্রধানকে বলছি, আমরা লক্ষ লক্ষ আবু সাঈদ বুক পেতে দিয়ে ক্যান্টনমেন্ট উড়িয়ে দেব। বাংলাদেশ নিয়ে কোনো ষড়যন্ত্র করবেন না। ষড়যন্ত্রের যে লাশ পড়েছে গত 2 মাসে বাংলাদেশের হাজার হাজার শহীদরা আবু সাঈদ আর মুগ্ধরা জীবন দিয়েছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, এই জীবনের বিনিময়ে যেই দিল্লির দাসত্ব থেকে বাংলাদেশকে আজকে আগস্ট মাসে শোককে 16ই ডিসেম্বরের বিজয়ের মাসে পরিণত করেছে, এটা ভুলতে দেওয়া যাবে না। আমাদের জাতীয় ডিসেম্বর মাস হচ্ছে এখন আগস্ট মাস। নতুন করে আগস্ট মাসে এখন থেকে আর কেউ শোক কালো করবে না, কোনো কালো কাপড় পরা হবে না। আগস্ট মাস হচ্ছে গণহত্যা থেকে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশকে বিজয়ের মাস। এই দিনের পতাকা হচ্ছে লাল, লাল সবুজের পতাকা দিয়ে আগস্ট মাসকে আমরা উদযাপন করব। তাই বাংলাদেশের সেনা প্রধান থেকে শুরু করে সশস্ত্র বাহিনী যারা আছে, পুলিশ, র্যাব, আর্মির যারা বাহিনী আছে, দিল্লির সেবাদাস বুদ্ধিজীবীরা মিলে বাংলাদেশের এই ঐতিহাসিক বাংলা বসন্তকে হাইজ্যাক করবার যে ষড়যন্ত্র করছে, আমরা দেশবাসীকে বলবো সতর্ক থাকবেন, মাঠ ছাড়া যাবে না।
যেই সকল বাহিনী গতকালকে থেকে শুরু করে আজ পর্যন্ত আমার ভাইয়ের বুকে গুলি চালিয়েছে, সেই সকল বাহিনীকে আমরা বিশ্বাস করি না। যারা বাংলাদেশে গত 2 মাস থেকে গণহত্যা করেছে, যেই প্রজাতন্ত্রের কর্মচারীরা আমাদের টাকায় অস্ত্র কিনে, বুলেট কিনে আমাদের হাজার হাজার মানুষকে গুম খুন করেছে, সেই সেনাপ্রধানের হুকুমে বাংলাদেশ চলতে পারে না, পারবে না। আমরা সেনাবাহিনীকে বলছি, ব্যারাকে ফিরে যান, কারফিউ উইথড্র করেন। This is not your business. Bangladesh এদেশের সাধারণ মানুষরা রক্ত দিয়ে স্বাধীন করেছে, রক্ত দিয়ে প্রতিহত করবে এবং লালন পালন করবে। আমরা পরিষ্কার করে বলতে চাই, প্রেসিডেন্ট চুপ্পুর অধীনে দালাল সরকার গঠনের যে ষড়যন্ত্র চলছে, আওয়ামী দিল্লির দাসত্বকে পিছনের রুম থেকে ফিরায় নিয়ে আসা দাসখত দেওয়া বুদ্ধিজীবীরা, যেই সকল বেশ্যা বেহায়ারা গত 16 বছর এই ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলে নাই, আমরা তাদের কাউকে অন্তর্বর্তীকালীন সরকারের অংশ হইতে দিব না, দেব না। প্রিয় দেশবাসী, আপনারা জানেন দিল্লি এখন তার শেষ কার্ড খেলতেছে। হাসিনা এবং রেহানাকে নিয়ে দিল্লির মসনদের যে চিড়িয়াখানা আছে, সেই চিড়িয়াখানা থেকে বাংলাদেশের বঙ্গভবনের ছাগল এবং কুত্তা চুপ্পুর কাছ থেকে দেশটিকে বিক্রি করে দেওয়ার ষড়যন্ত্র করছে। আমরা পরিষ্কার করে বলেছি, যেটা গত 2 মাসে হয় নাই, শত শত লক্ষ লক্ষ আবু সাইদরা রক্ত দিয়েছে, রক্ত দিয়ে বাংলাদেশে নতুন করে বাংলা বসন্তকে এনেছে। সেই বাংলা বসন্তকে আওয়ামী বসন্ত হইতে আমরা দিব না। এই বাংলা বসন্ত দিল্লির বসন্ত হবে না, এটা দিল্লির জন্য কালো কুকুর হবে, পরিষ্কার মনে রাখতে হবে। তাই দেশবাসীকে আমরা বলছি, আপনারা রাস্তায় থাকেন, সেনাবাহিনীর কথা মতো বাংলাদেশ চলবে না, তাদের কথা মতো আমরা ঘরে ফিরে যাব না। রাজপথে যারা রক্ত দিয়ে, জীবন দিয়ে, শাহাদাতের মাধ্যমে এই দেশকে দিল্লির দাসত্ব থেকে স্বাধীন করেছে, তাদের বক্তব্যে দেশ চলবে, তারা নির্ধারণ করবে আগামী দিনে কেয়ারটেকার কিভাবে গঠিত হবে। তাই আমরা পরিষ্কার করে বলেছি এবি পার্টির পক্ষ থেকে, শুধু শেখ পরিবারের কুকুরগুলো পদত্যাগ করে পালাইলে চলবে না, বঙ্গভবনের কুকুরগুলোকে পদত্যাগ করে পালাইতে হবে। আমরা নতুন প্রধান বিচারপতি বানাবো, সেই বিচার বিভাগ আমার আপনার পক্ষে কথা বলবে, মজলুমকে আটক করবে না, রিমান্ডের নামে হারুনের ভাতের হোটেলে নিয়ে হাত পায়ের নখ তুলে দেবে না। বাংলাদেশকে নতুন করে আবার পুনর্গঠন করতে হবে।
এই বাংলাদেশ হবে আমার আপনার বাংলাদেশ, এই বাংলাদেশ হবে কৃষক মজুরের বাংলাদেশ, রিক্সাওয়ালা সিএনজি ড্রাইভারের বাংলাদেশ, যারা কাজের বুয়া থেকে শুরু করে চা বিক্রেতা আছেন, এই আগামীর বাংলাদেশ হবে তাদের বাংলাদেশ। আওয়ামী লুটেরাদের বাংলাদেশ থাকবে না। আমরা পরিষ্কার করে বলতে চাই, গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে যারা এখন পর্যন্ত গুলি বন্ধ করছেন না, র্যাব থেকে শুরু করে ছাত্রলীগের গুন্ডা কুকুরের বাচ্চারা যারা এখনো গুলি করছেন, পাড়ায় মহল্লায় প্রতিহত করেন। আওয়ামী লীগের কোন মূর্তি থাকবে না বাংলাদেশে। এই আওয়ামী ফ্যাসিবাদের মধ্য দিয়ে যে মূর্তি কায়েম হয়েছে, শেখ পরিবারের প্রত্যেকটা মূর্তি ভেঙে ফেলতে হবে। প্রিয় দেশবাসী, প্রিয় দেশবাসী, প্রিয় দেশবাসী, তাই আমরা বলছি, বাংলাদেশ যে নতুন করে বাংলা বসন্তের ইতিহাস তৈরি করেছে, আমরা দেশবাসীকে স্মরণ করিয়ে দিতে চাই, বসন্তের প্রত্যেকটা বিপ্লব কিন্তু হাইজ্যাক হয়ে গেছে। আরব বিশ্বে আমরা দেখেছি গত 15 বছরে যারা যারা আরব বসন্ত করেছে, প্রত্যেকটা বসন্ত হাইজ্যাক হয়ে গেছে, দেশি বিদেশি শত্রুরা হাইজ্যাক করেছে। আজকের বাংলা বসন্তের যে গণ অভ্যুত্থান, গণহত্যার মধ্য দিয়ে হাজার হাজার শহীদের লাশ এবং রক্তের মধ্য দিয়ে যেই বাংলা বসন্ত তৈরি হয়েছে, এটাকে আমরা হাইজ্যাক করতে দিব না। আপনারা চোখ কান খোলা রাখেন, গণভবন, বঙ্গভবন আর সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট থেকে বাংলাদেশের জনগণের শাসন করার কোনো গাইডলাইন তৈরি হবে না। বাংলাদেশের শাসন ব্যবস্থার গাইডলাইন তৈরি করবে ছাত্র সমাজ। শহীদ মিনার শাহবাগ থেকে লক্ষ লক্ষ জনতারা ঠিক করবে আগামীর বাংলাদেশ কিভাবে চলবে, কারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হবে, কারা সদস্য হবে, কারা প্রধান বিচারপতি হবে, কারা পুলিশ, র্যাব, বিজিবির সদস্য হবে। তাই আমরা অনুরোধ করছি দেশবাসীকে, চোখ কান খোলা রাখবেন, রাজপথ ছাড়া যাবে না। সেনা প্রধানের বক্তব্য আমরা মানি না। আপনাদের চাকরি হচ্ছে ব্যারাকে, কুত্তার মতো যেভাবে হাসিনা পালাইছে, আপনার সৈন্যবাহিনীকে অর্ডার করে ব্যারাকে ফিরায় নেন। It is not your business to run and govern a free and independent country after the second liberation, after the mass uprising and genocide of thousands of our martyrs. আমরা এই গণহত্যার বিচার করব এবং এই গণহত্যা শুধু না, গত 16 বছরে বাংলাদেশের ব্যাংকগুলোকে শেয়ার মার্কেট থেকে লুট করে বাংলাদেশকে যারা পদে পদে ফকির বানিয়েছে, আমার আপনার ডলার পাচার করেছে, বাংলাদেশকে গরিব করে দিয়েছে, তাদের প্রত্যেককে আমরা বিচারের মুখোমুখি করব।
ইতিমধ্যে আপনারা জানেন, আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্টে বাংলাদেশের প্রধানমন্ত্রী মিসেস কুকুর যিনি আজকে পালিয়েছেন, ওনার বিরুদ্ধে মামলা হয়েছে। কোথায় পালাবেন, কোন দেশে যাবেন? কোন দেশ আপনার জন্য নিরাপদ না। কোন দেশ আপনাকে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের মুখোমুখি করতে হবে এবং করা হবে। বাংলাদেশে, বিশ্বের যে কোনো দেশে যান, যারা আইসিসির সদস্যভুক্ত, প্রত্যেক দেশের মধ্য দিয়ে আপনাকে ক্রিমিনাল ড্রাগলর্ডদের মতো খুঁজে এনে বিচারের মুখোমুখি করা হবে। আপনার বেঁচে পালাবার কোনো জায়গা নাই। আপনার অপশন হচ্ছে দুইটা, বাংলাদেশের কারাগারে থাকবেন নাকি বেলজিয়ামের কারাগারে থাকবেন। কারাগার ছাড়া হাসিনার আর যাওয়ার জায়গা নাই। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আপনার কবর কি বঙ্গোপসাগরে হবে না আটলান্টিকে হবে। বাংলাদেশের ফেরাউনের পরের নীল নদে যেভাবে কবর খুঁজে বের করা হয়েছিল, আপনার জন্য বাংলার নীল নদ প্রস্তুত করা আছে। বাংলার মাটি ফেরাউনকে যেভাবে মিশরের মাটি নেয় নাই, বাংলার ফেরাউনকেও বাংলার মাটি কবর দিতে দেবে না। আপনার লাশ ভাসায় দেওয়া হবে, বঙ্গোপসাগরে ভাসায় দেওয়া হবে। আপনার জানাজা হবে না, গোসল হবে না, কেউ আপনার জানাজা পড়বে না। যারা শেখ পরিবার দালালদের জানাজা পড়বে, ওরা হচ্ছে বাংলার গাদ্দার ঘসেটি বেগম এবং মীরজাফর। আমরা ওদেরকে প্রতিহত করব। প্রিয় দেশবাসী, তাই আমি শেষ করতে চাচ্ছি এটা বলে, আপনারা রাজপথ ছাড়বেন না। যে যা বলে প্রতিবাদ, রাজপথ, মিছিল, স্লোগান চলতে হবে। ক্যান্টনমেন্টের ইনস্ট্রাকশনে আমরা আগেও চলি নাই, চললে গত 3 সপ্তাহে কারফিউতে শত শত মানুষ মারত না, সেনাবাহিনীর গুলিতে আমার হাজার হাজার লোক আহত হইত না। তাই যারা গণহত্যায় জড়িত, যারা গত 2 মাস থেকে সেনাবাহিনীর সদস্য থেকে শুরু করে পুলিশ, র্যাব আমার ভাইদেরকে হত্যা করেছে, তাদের বিচার ছাড়া, ব্যারাকে ফিরে যাওয়া ছাড়া আমরা রাজপথ ছাড়ছি না এবং ছাড়ব না। প্রিয় দেশবাসী, তাই আপনাদেরকে সজাগ থাকার কথা বলছি। মিছিলে, স্লোগানে, মিটিংয়ে শাহবাগে সারা বাংলাদেশের মালিকানা নেন। এই মালিকানা শেখ পরিবার দখল করে ফেলছিল জাল দলিল করে। আজকে গত 2 মাসের রক্তপাতের মধ্য দিয়ে এই মালিকানা জনগণের কাছে ফিরে আসছে। আপনাদেরকে সাবধান থাকতে হবে, এই মালিকানা যেন আবার জালিয়াতি করে, জাল করে ছিনতাই না হয়ে যায়। এই পর্যায়ে আমি বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি এবি পার্টির সম্মানিত যুগ্ম আহ্বায়ক, সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট তাজুল ইসলাম।
দিল্লি না ঢাকা।